মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বছর নভেম্বর মাসে গিয়েছিলেন উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদে। গ্রাম ঘুরতে গিয়ে নমিতা মণ্ডলের বাড়ির উঠোনে বসে আহার করেছিলেন। গরিবের ঘরে ট্যাংরা মাছ, ওল ও কচু সহযোগে মুখ্যমন্ত্রী আহার করেছিলেন। নমিতা মণ্ডল স্থায়ী বাসিন্দা হয়েও ছিল না আধার কার্ড ও ভোটার কার্ড, ফলে সব ধরনের সরকারি সুবিধা থেকে তিনি বঞ্চিত হচ্ছিলেন। নিজের দুঃখের কথা মুখ্যমন্ত্রীকে জানান। তারপর থেকে তিনি সরকারি নথি পেয়ে যান, কিন্তু পান না আবাস যোজনার ঘর কিংবা রাজ্যের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম লক্ষ্মীর ভান্ডার। ইতিমধ্যে এলাকায় তিনটি দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও মেলেনি লক্ষ্মীর ভান্ডার। নমিতা মণ্ডলের দাবি, তিনি পরিযায়ী শ্রমিক, নেই নিজস্ব ঘর। তবে নমিতা মণ্ডল জানান, তিনি লক্ষ্মীর ভান্ডার না পেলেও এলাকায় বহু কাজ হয়েছে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি মতো।
মমতা ব্যানার্জি আমার বাড়ি আসার পরে আমার ডেভেলপ হয়েছে। আমার রেশন কার্ড ছিল না, স্বাস্থ্যসাথীর কার্ড ছিল না, সেগুলো হয়েছে। আমার ঘর নেই, ঘরের জন্য আবেদন করেছিলাম, সেটা আমি পাইনি। তারপরে রাস্তা করার কথা ছিল জনগণের স্বার্থে, যে রাস্তা নেই আমাদের, রাস্তাটা করে দিয়েছে। জলের প্রবলেম, আমাদের দেশে জলের প্রবলেম, এক এক বাড়িতে দিনই দু ক্যান তিন ক্যান করে জল লাগে, যার যেমন ফ্যামিলি, এই আর কি। এখনও পর্যন্ত আমি লক্ষ্মীর ভাণ্ডারও পাইনি, এক বছর হতে গেল। তখনই কাগজপত্র জমা দিয়েছি এই এক বছর, গতবারে নভেম্বরে এসেছিলো, আর এই নভেম্বর ডিসেম্বর পড়েছে, এটা এক বছর লক্ষ্মীর ভাণ্ডার পেলাম না।
হাসনাবাদ পঞ্চায়েতের প্রধান বর্তমানে বিজেপি। তার দাবি, দুয়ারে সরকার ক্যাম্প থেকে নমিতার সমস্যার সমাধান করা হবে।
এসেছিলেন তখন তৃণমূল ক্ষমতায় ছিল। আমি নতুন নির্বাচিত গ্রাম প্রধান হয়েছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এই জলের বিষয়টা নিয়ে বিডিও ম্যাডামের সাথে কথা বলবো, যাতে দ্রুত সমাধান করা যায়। বার্ধক্য ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার যারা পায়নি তার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে সহায়তা দেব।
নমিতা মণ্ডল লক্ষ্মীর ভান্ডার পাননি শুনেই আকাশ থেকে পড়লেন তৃণমূল পরিচালিত হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি। তার দাবি, দ্রুত লক্ষ্মীর ভান্ডার পৌঁছবে নমিতা মণ্ডলের কাছে।
বিষয়টা তো যুক্তিযুক্ত না, মানে এমন কেউ নেই কি বিজেপি কি সিপিএম কি কংগ্রেস, সবার বাড়িতে লক্ষ্মীর ভান্ডার। হয়তো প্রযুক্তিগত কোনো ভুল ত্রুটি কাগজপত্রে আছে, নিশ্চয়ই অভিযোগ করলে আমরা আমাদের দপ্তরে এটা নিশ্চয়ই দেখে দেবো। আর আপনি যখন বলছেন আমরা সরজমিন তদন্ত করে তা যাতে লক্ষ্মী ভান্ডার পেতে পারে সে ব্যবস্থা করব।
লক্ষ্মীর ভান্ডার যেমন নমিতাদের দরকার, তেমনি হাসনাবাদ দ্বীপে প্রধান সমস্যা পানীয় জলের। সেই নভেম্বরে মুখ্যমন্ত্রীকে জলের সমস্যার কথা বলেছিলেন গ্রামবাসীরা, কিন্তু সেই সমস্যা নিরসনে কোনো উদ্যোগ এখনো পর্যন্ত দেখেনি স্থানীয়রা। হাসনাবাদ থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata.